আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে 10ই জুলাই, রোজ বৃহস্পতিবার, 2025 সাল। সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি কেনা বেচা হবে এটা জানাবো প্রথমে। এরপরে আমরা যে রেটে বাচ্চা দিব এই রেটটা, এরপরে ব্রয়লার, সেই সাথে যারা এলাকা ভিত্তিক রেটগুলো দিচ্ছেন তাদের রেটগুলো সবার শেষে তুলে ধরবো। ব্রয়লার আজকে সারা বাংলাদেশে 125 থেকে শুরু করে সর্বোচ্চ 145 পর্যন্ত কেনা বেচা হয়েছে। তবে কিছু জায়গায় 114 আছে, আবার কিছু জায়গায় 148ও আছে। সোনালি কেনা বেচা হচ্ছে 230 থেকে 250। টাইগার কালার বার্ডসে সুবর্ণরা সুপার হাইব্রিড এইগুলো 220 থেকে 30, ব্রাউন কক 220-এর ভিতরে। এই ছিল এখনকার মতো বড় মুরগির বাজার। আর আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেটা হচ্ছে সোনালি নর্মাল 16 টাকায়, ক্লাসিক 17-18, হাইব্রিড নর্মাল 23-24, সুপার 24-25, সাদা ফাউমি 19, মিশরি ফাউমি 25, কালার বার্ড 33, তিতির 75, চীনা হাঁস 110, টার্কি 120, গলাশিলা 43, বেজিং 100, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 32 থেকে 35, এক মাসের টার্কি 235, এক মাসের তিতির 170, 20 দিনের টাইগার 100, কাদাকনাথ 85, বড় কুয়েল 36 টাকায়, এক মাসের ফাউমি 100। এই ছিল এখনকার মতো আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব। এই রেটে সর্বনিম্ন 200 বাচ্চা নিতে হবে এবং সর্বপ্রথম টাকা পরিশোধ, এরপরে বাচ্চা। এই নিয়মে হইলে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে। ব্রয়লার বাচ্চা আমি লাইভে দেখিয়েছি, শর্ট ভিডিওতে দেওয়া আছে, লিঙ্কটা আমি দিয়ে দিব, এখানে দেখে নেবেন। ব্রাউন কক 11-13, ব্রাউন লেয়ার 35-42। আজকে নুরুল খুলনা থেকে লিখেছেন ব্রয়লার 123 টাকায় বিক্রি হচ্ছে। মাদারীপুর থেকে বাপ্পি লিখেছেন 114 টাকা কেজি ব্রয়লার বিক্রি হচ্ছে। গোপালগঞ্জ বেনে ব্রয়লার বিক্রি হচ্ছে 117 টাকায়। ইব্রাহিম ময়মনসিংহ ভালুকা থেকে লিখেছেন 130 থেকে 32 টাকা কেজি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মুরগির বাজার এখন একটু ভালো হবে, মোটামুটি সারা বাংলাদেশে ক্রাইসিস অবস্থান আছে, বাজারটা উঠবে এরকম আশাবাদী। এরপরও দেখা যাক কী হয়। আগামীকালকে শুক্রবার, আজকে বৃহস্পতিবার বিকালবেলায় বাজার পরিবর্তন হইলে লাইভে আমি অবশ্যই জানিয়ে দিব। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অন্যকে শেয়ার করে দিন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।